জি। আসসালামু আলাইকুম। আমার নাম সৈয়দ হারুনুর রশিদ। আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন কর্মী এবং সংগঠক। আপনারা জানেন যে এই সংগঠনের নামটা অহিংস গণ অভ্যুত্থান কেন দেওয়া হলো? আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার আদায় করে নিব, এই জন্যই অহিংস। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে জাতিসংঘে অহিংস দিবস পালন হচ্ছে। জাতিসংঘে সারা পৃথিবীর যে কয়টা রাষ্ট্র, ওই রাষ্ট্রগুলির যে কেন্দ্র, যে সংগঠন নিয়ন্ত্রণ করে, সেটা হলো জাতিসংঘ। সেই জাতিসংঘ তারা অহিংস দিবস পালন করছে। অহিংস দিবস পালন কেন করছে? পৃথিবীতে যে এখন যে যুদ্ধ চলছে, তাই না? রাশিয়ার সাথে ইউক্রেনের সাথে যুদ্ধ চলছে এবং সর্বমোট এখন 37টি দেশের সাথে যুদ্ধ চলছে। এই যে যুদ্ধ, এই যে সহিংসতা, মানুষ মরছে, এটা কেউ চায় না, আমরাও চাই না, বাংলাদেশের মানুষও চায় না। এবং বর্তমান যে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ ক্ষমতায় আছে, শেখ হাসিনা, এরাও চায় না যে এই সহিংসতা হোক, তাই না? তাহলে আমরা এই অহিংস আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে নেব। এক। দুই নম্বর হচ্ছে, আপনারা দেখছেন যে অর্থনীতি সমিতি তারা বারবারই বলছে যে বাংলাদেশে অবৈধ টাকা 88 লক্ষ টাকা, 88 লক্ষ কোটি টাকা বাংলাদেশে অবৈধ টাকা পুঞ্জীভূত আছে, আর বিদেশে পাচার হয়েছে প্রায় 25 লক্ষ কোটি টাকা। তাহলে এই টাকাগুলি কার? এই টাকাগুলি আপনার, আমার। এই টাকাগুলি আমরা সকলে মিলে উদ্ধার করব। কিভাবে করব? আমরা আইনের মাধ্যমে, আমরা কোনো জোর জবরদস্তি করে, মারামারি কাটাকাটি করে আমরা একজন যে সন্ত্রাসী, যে লুটেরা, বাংলাদেশ থেকে যারা টাকা পাচার করছে, তাদের সাথে আমরা পারবো? ওদের তো বহুত বড় শক্তি, তাই না? দেখেন না, আমাদের এই বর্তমান, এই যে কয়েকদিন আগের ঘটনা, হ্যাঁ, এক বর্তমান সংসদ সদস্য তাকে মেরে ফেললো, টুকরা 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 করেছে। তাহলে এক সন্ত্রাসীকে আরেক সন্ত্রাসী মারতে পারে, কিন্তু একজন ভালো মানুষকে খুন করতে পারবে? একজন ভালো মানুষ খুন করতে পারবে না। সেই কারণে আমরা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে অধিকার, এই অধিকার আদায় করব। আগামী 10ই ডিসেম্বর এই 24 সালেই ওই পল্টন প্রেস ক্লাব এলাকায় আমরা সমবেত হব, সবাই সমবেত হব। আমাদের দাবি একটাই, যে এই যে প্রস্তাবিত যে আইন, এই আইন পাশ করতে হবে, এই আইন প্রণয়ন করতে হবে। লুণ্ঠিত অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা নামে যে আইনটি হবে, যে আইনের মধ্য দিয়ে আমরা এই ঋণ পাবো, তাই না? আমরা এই যে কোটি কোটি লোক এখন ঋণের জন্য আবেদন করছি, তাহলে এই আইনটি আমাদেরকে যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের সকলকে কাজ করতে হবে, সকলকে পরিশ্রম করতে হবে। আপনারা অনেকে অনেক পরিশ্রম করছেন, হাজার হাজার সদস্য বানিয়েছেন, হ্যাঁ, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেক কষ্ট করে এতগুলো সদস্য করেছেন। এখন শুধু আমাদের বাস্তবায়নের দিকে যেতে হবে। সেই কারণে বাকি যে আরও ৮০ লক্ষ সদস্য, এই সদস্য তৈরি করার জন্য আমাদের এই সদস্য মানে প্রচুর পরিশ্রম করতে হবে সদস্য তৈরি করার জন্য। এবং ডিসেম্বরের আগেই আমরা সদস্য পরিপূর্ণ করব। ১ কোটি ৮০ লক্ষ সদস্য পরিপূর্ণ হলেই আমরা এই যে লুণ্ঠিত অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা নামে যে সংস্থা হবে, যে আইনটি হবে, আইনটি পাশ করতে বাধ্য হবে সরকার, বাধ্য হবে। যখন লক্ষ লক্ষ লোকের সমাবেশ ঘটবে, যখন একটাই দাবি থাকবে, আমার অধিকার আমি ফিরে চাই, অবৈধ টাকা আমাকে ফেরত দাও, আমি বাঁচতে চাই, আমি আমার অধিকার নিয়ে আমি বাঁচতে চাই, এইরকম যখন স্লোগান মুখরিত হবে ওই পল্টন প্রেস ক্লাব এলাকায়, তখন সরকার বাধ্য হবে ওই আইনটি পাশ করতে। তাই বন্ধুরা, আপনারা যারা আছেন, কষ্ট করে এসেছেন, বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন, তাদের প্রতি আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।